আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে এই ছোটো চান্দা মাছ ফ্রাই করবো। দেখুন কিভাবে করি। হলুদ মেখে নিতেছি। এখন মাছটা আমি ভালো করে ভেজে নেব, তারপর কিভাবে রান্না করি আপনারা দেখুন। এভাবে চান্দা মাছ, দেশি চান্দা মাছ সুন্দর করে ভাজি করে খাবেন, আমি যেভাবে করতেছি দেখুন। আমি লাকড়ি চুলায় রান্না করতেছি। এখন আমি চুলায় কড়াই বসাইছি, কড়াইতে তেল দিচ্ছি। এখন আমি মাছগুলি ভেজে নেব। বন্ধুরা, মাছগুলি আমি মশমশা করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, মাছ এক পিঠ হয়ে গেছে। এখন আমি উল্টে দেব। বন্ধুরা দেখুন, মাছগুলি এরকম করকরা করে মশমশা করে ভেজে নিছি, দেশি চান্দা মাছ। প্রথমে এভাবে ভেজে নেবেন। আমি এটা কিভাবে রান্না করি আপনারা দেখুন। এখন আমি মাছগুলি উঠিয়ে নেব।
কাম তো করছি ভালো। মুরব্বী।
আমি তেল দিয়ে দিছি কড়াইতে। এখন আমি মাছটা বাকিটা রান্না করে নেব। দিয়ে দিলাম গোটা জিরে। বন্ধুরা দেখুন, এখানে আমি দুইটা আলু কেটে দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ কেটে নিছি, একটু আদা বাটা, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধইনা গুঁড়া। এখন এটা আমি ভালো করে ভেজে নিব। বন্ধুরা, লবণ আমি এখানে দিয়ে দিছি। আমি কিভাবে ভাজি করি আপনারা দেখুন। এভাবে দেশি চান্দা মাছ ভাজি করে খাবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করব, ভুলবেন না। এই ভাজিটা এত স্বাদ।
বন্ধুরা, এই আলু এবং পেঁয়াজ এটাকে আমি লাল লাল করে সুন্দর করে মশমশা করে ভেজে নিব। তারপর আবার মাছগুলি আমি এটার সাথে অ্যাড করব। বন্ধুরা দেখুন, এভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন আলু। আলুগুলো এভাবে লাল লাল করে ভেজে নেবেন। এখন ভেজে রাখা চান্দা মাছগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, এই বাজিটা এত টেস্ট, এটা না খেলে বুঝবেন না। একবার বানিয়ে খেয়ে দেখবেন আমার কথা সত্য কিনা। আমার তো খুব প্রিয়, আমার ফ্যামিলির সবাই। দেশি চান্দা মাছ পেলে আর উস থাকে না, এভাবে বাজি করে খাই। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই
মাটির চুলার মধ্যে।
তাদের কাছে অনুরোধ করে বলতেছি, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আমি আজকে লাকড়ি চুলায় রান্না করলাম। দেখুন লাকড়ি চুলায় কত সুন্দর হয়েছে, মশমশা করে ভেজে নিছি। বাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব।